যাদের চর্মরোগ কোনোভাবে ভালো করতে পারতেছেন না, দাউদ, একজিমা, বিকাশ, কুজলি পাসরা কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদের জন্য আমি একটা গাছ দেখিয়ে দিব। এই গাছটা যদি আপনি বেটে ওই চর্মরোগের মধ্যে প্রলেপ দেন, দাউদ, একজিমা, বিকাশ ক্লিয়ার। আসেন আমি দেখাই কোন গাছটা। দেখেন, এটাকে বলা হয় জার্মানি লতা গাছ। জার্মানি লতা গাছ। এই গাছটা কিন্তু আপনার বাড়ির আশপাশে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাড়ির আশপাশে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই পাতাটা দিয়ে আপনি আপনার দাউদ, একজিমা, খুজলি ফাসরা বিনাশ করে ফেলতে পারবেন। কোনো প্রকার কোনো ওষুধ কেনা লাগবে না। এটা কিভাবে করবেন বিস্তারিত বলার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন? আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন, এই শেয়ারের মাধ্যমে আপনার এখান থেকে ভিডিওটা অন্য কেউ দেখে যদি উপকৃত হয়, ভালো হয়, তাহলে আপনি একটা সদকা জারিয়া পাবেন, অর্থাৎ নেকের ভাগীদার হবেন। সেটা আপনার মৃত্যুর পর কাজে লাগবে। এবার আসেন আপনি কিভাবে এটা ইউজ করবেন। আপনাকে কি করতে হবে, কতগুলি পাতা তুলে নেবেন। এভাবে কতগুলি পাতা তুলে যদি আপনি শিলপাটায় বেটে নিতে পারেন তাহলে সবচাইতে ভালো। আর যদি শিলপাটায় না বাটতে পারেন, ঠিক এইভাবে আপনি ভালো করে এটাকে কেসলাবেন। ভালো করে কেসলিয়ে যখন একটু রস রস হবে তখন আপনি কি করবেন, অথবা আপনি ইচ্ছে করলে আরেকটা কাজ করতে পারবেন, এটাকে আপনি মুখে চাবাবেন। চাবিয়ে তারপর কি করবেন, যে যে জায়গায় চর্মরোগ হয়েছে এই জায়গায় যদি আপনি মেহেদির মতো প্রলেপ দিয়ে রাখতে পারেন কিছুক্ষণের জন্য, তাইলে সবচাইতে উত্তম। আর যদি প্রলেপও না দিতে পারেন তাহলে এই পাতা নিয়ে কি করবেন জানেন, এই চর্মরোগের মধ্যে ঠিক এভাবে ঘষে ঘষে দিবেন, ঠিক এভাবে ঘষে ঘষে দিবেন। এতে কি হবে, আপনার দাউদ, একজিমা, খুজলি ফাসরা, বিকাউস এগুলি সব চলে যাবে। কেন চলে যাবে জানেন? এটার মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিফাঙ্গাল দূর করার মতো ক্ষমতা, যার কারণে চর্মরোগ চলে যায়। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা শেয়ার করে দিবেন।